অনুপমদার দোকানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এখন একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তাই যাচ্ছি এখন বিরিয়ানি খেতে। তো দাদাভাই হোটেল আর রেস্টুরেন্ট ওখানে তো সুন্দর, তো ওখানে সবসময় যাওয়া সম্ভব হয় না, আর এক জায়গায় ভালোও লাগে না যেতে, তো তাই ভাবছি অন্য কোনো একটা হোটেলে খাবো। তো দেখা যাক কোন হোটেলে যাই, তো ফুল ভিডিওটি দেখতে থাকো। হ্যাঁ, কোথায় যাব কোথায় যাব আমরা কনফিউশন হয়ে যাচ্ছি। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, হাজি বিরিয়ানিতে এসেছি। হ্যাঁ, কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম এসেছি, দেখা যাক কেমন হয়, অবশ্যই তো রিভিউ দেবো। হ্যাঁ, এসেছি আমরা হাজি বিরিয়ানিতে বিরিয়ানি খেতে। এই যে ও পানি নেই এর থেকে। তো আমরা এখন চলে আসলাম ভিতরে, আর ভিতরে এসে দেখো বসে পড়েছি, আর আয়াতকেও বসিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু ভয়েস দিচ্ছি এখন, ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির শব্দ, বিদ্যুৎ চমকানোর শব্দ একটু হয়তো কানে যেতেই পারে, একটু কিছু মনে করো না। হ্যাঁ, যাই হোক, এখন বসে পড়েছি। আর আলামিন দেখো চতুর সাইডে কীভাবে দেখে নিচ্ছে। আর এখানকার মানে সরু জায়গা, আর তো সামনে জগ, লবণের কৌটো সুন্দর করে রেখে দিয়েছে। ছোট জায়গার মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করে রেখেছে, এটা মানতে হবে। আর পিছনের সাইডটা দেখো এত সুন্দর, মানে মনে হচ্ছে মনে হচ্ছে না যে আমরা ফাঁকা জায়গায় আছি, ভিতরে আছি এরকম মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন আমরা ফাঁকা জায়গায় আছি। যাই হোক, এই যে আমরা এখন বসে রয়েছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমার ভাবি, আমাদের বাড়ি অনেক লোক কুটুম আছে, তো সবাই মিলে বাইরে বসে আছে, আর আমি ঘরে বসে ভয়েস দিচ্ছি। তো সবার কথা একটু কানে যেতে পারে, কিছু মনে না করে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করো। যাই হোক, এই যে আয়াতের পাপারটা দিয়ে দিয়েছে, আর এখন আমারটাও দিয়ে দিল। এই যে, আর আমি সুন্দর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বেশ ভালো লাগে দেখতে, আর সাথে তো কচি শসা, মানে ভীষণ জমে যাবে। হ্যাঁ, আর এই যে, আর আলামিরটাও দিয়ে দিয়েছে। তো এখন আয়াতের পাপা খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো এখন আমরা খাবো। তো এই যে আমিও খাওয়া রেডি স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, শুনতে তো অবশ্যই পাচ্ছ ভীষণ জোরে। তো আমি এখানে খাচ্ছি, আর আয়াত আমার পাশে বসে আছে, আমি আয়াতকে একটু একটু করে গালে দিচ্ছি। ও শুধু বলে গোত্ত গোত্ত। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো হাত টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে বেরিয়ে যাচ্ছি। আর এখন বৃষ্টিও পড়ছে অল্প অল্প।
তো চলো যাওয়া যাক। তো এখন চলে আসলাম অনুপমদার দোকানে। অনুপমদা কেমন আছো?
ভালো।
অনুপমদা ভালো আছে। এখন আমরা এখানে কিছু কিনতে আসলাম।
হ্যাঁ বলো।
বিরিয়ানি রিভিউটা তো দেওয়া হয়নি। হ্যাঁ, বিরিয়ানি রিভিউ হলো মোটামুটি, হ্যাঁ মানে আমরা যেরকম উঠে খাই ঠিক সেই স্বাদের হয়নি, তবু ঠিক আছে মোটামুটি চিকেন বিরিয়ানি হিসাবে।
তিন হাজার টাকা নতুন দাম, পাঁচ হাজার টাকা কম নেবে, কিন্তু অনেক কম খেয়েছি।
তারপর দেখো এখান থেকে আমি ক্লিপ নিচ্ছি, এই সেম ক্লিপ আমার অন্য কালারের ছিল, তো আমি সেটি হারিয়ে ফেলেছি কিংবা কোথায় গিয়েছে জানি না। তো আমার একটু বড় ক্লিপ লাগবে, তাই জন্য আমি এই ক্লিপ নিলাম এখান থেকে সেম সেম। তো অন্য দেখছি, অন্য এমন এমন ডিজাইন পছন্দ হচ্ছে, কিন্তু সেই ক্লিপগুলি আবার চুলে ভালো আটকায় না, হ্যাঁ তাই জন্য আমার আগেরটাই নিলাম। আর এখানে চুড়ি দেখছিলাম, এত সুন্দর পছন্দ হয়েছে চুড়িগুলো, আর হেভি ভারী টাইপের কিছুটা। তো ও তো আমি সবসময় পরতে পারবো না, কোথাও যেতে গেলে পরতে হবে। আর আমি যেহেতু বোরকা পরি, তো হাতা লম্বা থাকে, ওইভাবে গুটিয়ে রাখা তো সম্ভব হয় না। তো দেখছিলাম এই চুড়িগুলো যে আমার এত পছন্দ হয়েছে একদম মনের মতো। যাই হোক, হুম, তো ওখান থেকে চুড়ি দেখলাম। আর আমি অনুপমদাকে বলছি দুল দেখাতে, দুল দেখাতে। অনুপমদা একটু এমন করে, আমরা দোকানে আসলে অনুপমদা অন্য কাস্টমারদের ছেড়ে দেয়, আর আয়াতের পাপার সাথে এ গল্প সে গল্প লেগেই থাকে, ফোনের গল্প, ফ্লিপকার্টের গল্প। তো আমি আর কি করবো, আমি এখানে এসে ঢং করছি আর আয়াতকে বলছি এসো এসো। কিন্তু আয়াতের ওর পাপার মতো এই দোকানে আসলে এমন নিজের দোকান বলে মনে করে একবার এইদিকে একবার ওইদিকে, ও কোনো পাত্তাই দিল না আমাকে। যাই হোক চলে গেল, হ্যাঁ ও চলেই গেল। দাম কম ঠিক আছে, কিন্তু জিনিসটা তো সুন্দর দেখাচ্ছে, জিনিসটা বেশ সুন্দর পছন্দ হয়েছে, আমি ভাবলাম আমি নিয়ে নিই। অনুপমদার দাম কত? কুড়ি টাকা?
কত লেখা আছে?
একশো কুড়ি?
না না, একশো কুড়ি টাকা পাতা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তোমার এই দাম পড়বে নি নেবো কম।
কম সম করে নিবে। হ্যাঁ অনুপমদা, হ্যাঁ তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা জোড়া নিল, বেশ ভালো লাগছে দেখতে।
তিরিশ টাকা দাও, তিরিশ টাকা।
মোটামুটি সিম্পলের মধ্যে দিয়ে দুল দুটি বেশ পছন্দ হয়েছে তাই নিয়েছি। আর একদম পাতা মতো, হ্যাঁ তো দেখে নিচ্ছি। আর এই দেখো এখানে আয়াত কি করছে, আর আয়াত কিন্তু এখন কান্না করছে, আমি ভয়েস দিচ্ছি। মামা আয়াত কই মাম্মা? ওই যে। তো আয়াত দেখো এখানে একেবারে সিম্পলি হেঁটে চলে বেড়াচ্ছে। আর ওর পাপার কাছে বেলুন চাইছে আয়াত, আর ওর পাপা শুধু বলছে সত্যি সত্যি, ও বলছে সত্যি, বলছে একদম সত্যি, তবুও বলছে একদম সত্যি, এরকম। আর এখন আমি আর আয়াত ঘরে চুপটি করে বসে আছি। এখন বিদ্যুৎ চমকাচ্ছে অনেক জোরে, তাই তো মাম্মা? তাই তো বেলুন, হ্যাঁ। তো আয়াত কান্না করছে, প্রথমে বেলুন হাতে দিয়েছে আর এখন বেলুন খুলে দিতে বলছে। যাই হোক এই যে ওর পাপা সেটিও খুলে দেবে, মানে বেশি বেশি ওর পাপা একটু ওকে বেশি যত্ন করে, যত্ন আমিও করি কিন্তু ওর সব আবদার সবসময় আমি মেটাই না, হ্যাঁ। তো ওর পাপা এখন খুলে দিয়েছে আর ও ফোলানোরও চেষ্টা করছে, এই দেখো। তো আমরা অল্প কিছু জিনিস নিলাম, তারপরে এখন বাড়িও চলে এসেছি। এই যে তো এখন আলামিন বলছে দুলাভাই কোন সাইডে গেছে, তো দেখতে যাচ্ছে। তো চলো ব্লগটি দেখেই শেষ করি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।